এখানে যে প্রশ্নটি নিয়েছি, প্রশ্নটিতে বলেছে একটি ফুটবল তৈরি করতে 5544 বর্গসেমি চামড়ার প্রয়োজন হলে ফুটবলটির ব্যাসার্ধ কত হবে। এখানে যেহেতু চামড়া দিয়ে ফুটবলটি তৈরি করা আছে, বলা আছে বর্গসেমি, তার মানে এটা হচ্ছে আমাদের কি বক্রতলের ক্ষেত্রফলটা দেওয়া আছে। তার মানে আমরা যদি ধরে নিই যে ফুটবলটির ব্যাসার্ধ আর, তাহলে আমরা লিখতে পারি 4 ইন্টু পাইয়ের মান হচ্ছে 22/7 into R square equals to কত হবে, 4 পাই আর স্কোয়ার হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল, সেক্ষেত্রে 4 ইন্টু 22/7 ইন্টু আর স্কোয়ার হবে কত 5544, বা আর স্কোয়ার ইকুয়াস টু কী হবে 5544 ইন্টু 7 বাই 4 ইন্টু 22। আমরা যদি এটাকে 11 দিয়ে কাটি তাহলে কত হবে, এখানে 2 হবে, আর এখানে যদি আমরা 11 দিয়ে কাটি তাহলে এখানে কত হচ্ছে 504 হবে। এবার আমরা যদি এটাকে 2 দিয়ে কাটি তাহলে কত হচ্ছে 25 2, আর এখানে 4 দিয়ে কাটলে হচ্ছে 4 6 24, 1 বাজবে 12 হবে, অর্থাৎ 63। তার মানে আর স্কোয়ার ইকুয়াস টু কত হচ্ছে, আর স্কোয়ার ইকুয়াস টু হচ্ছে 63 ইন্টু 7, বা আর ইকুয়াস টু কী হয়ে যাবে রুট ওভার 63 ইন্টু 7। এই 63 ইন্টু 7টাকে আমরা 63কে যদি ভাঙাই তাহলে 3 গুণ 3 গুণ 7 হবে এবং আরেকটা 7 এখানে থেকে গেল। তাহলে রুটটা সরাতে গেলে আমাদের কত হচ্ছে 3 গুণ 7 হবে জোড়া জোড়া মিলে, তার মানে হচ্ছে কত 21। অর্থাৎ আমরা আর ধরেছি কি ফুটবলটার ব্যাসার্ধ, তার মানে এখানে ফুটবলটির ব্যাসার্ধ কত হচ্ছে 21 সেমি।